হাদিসটা বুখারী শরীফে এসেছে। আল্লাহ নবী রমজান মাসে রোজা রেখেছেন, মসজিদে হুজুর আমার বসে আছেন, সাহাবীরা ইফতার নিয়ে আল্লাহ নবী সম্মুখে হাজির করে দিলেন। আল্লাহ নবী ইফতারটা খেলেন না, আইডিয়া কম হাত দিয়ে দয়াল নবী আমার একটু সরিয়ে দিলেন। ফের বলছি হাদিসটা বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী যখন একটা দিন ইফতার করলেন না, সাহাবীদের মনটা খারাপ, দয়াল নবী একটা দিন না খেয়ে আছে, কষ্ট আর কষ্ট। নবী যখন ইফতার করলেন না, আল্লাহ নবীকে একসঙ্গে দুটো রোজা রাখতে চায়, ঠিক তাই হয়ে গেছে। আল্লাহ নবী সারাদিন কিছুই খেলেন না, পরের দিন নবী আমার ইফতারের জন্য বসেছে, সাহাবীরা লাইন দিয়ে বসেছে। নবীকে ইফতার আগের দিনের তুলনায় একটু বেশি দিয়েছে, কেন নবী তো দুই দিন ধরে কিছু খেলেন না। আল্লাহ নবী আইডিয়া কম হাত দিয়ে ইফতারটা সরিয়ে দিয়েছেন, নবীও দুদিন খেলেন না, তিন দিন পর্যন্ত নবী রোজা রেখেছেন। তিন দিনের মাথায় সাহাবীরা বেশি অঙ্কের একটু ইফতার দিয়েছেন, আল্লাহ নবী আবার হাত দিয়ে সরিয়ে দিয়েছেন। ওই হাদিসে বুখারীতে এসেছে আইয়ামু খামসা, আল্লাহ নবী পাঁচ দিন না খেয়ে একটানা রোজা রেখেছে। একটা সাহাবা থাকতে পারলেন না, মনের কষ্টে দাঁড়িয়ে উঠে বললেন, ও আল্লাহ নবী, আপনি একটা বার বলেন কোরআন নাজিল হয়েছে আপনার উপরে না আমাদের উপরে? আল্লাহ নবী বললেন কোরআন নাজিল হয়েছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে। হুজুর, কোরআন যদি আপনার উপরে নাজিল হয়, ওই কোরআনে আল্লাহ তো আপনাকে জানিয়েছে সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, সন্ধ্যা যখন হয়ে যাবে রোজাটা ভঙ্গ করে তোমরা ইফতারটা হালাল করে খাও। আপনি রোজাটা ভঙ্গ না করে পাঁচ দিন একটা আপনি কেন রোজা রাখলেন, জবাব দাও। আমার দয়াল নবী বললেন, তোমরা দেখতে পাও আমি দুনিয়ার কোনো ইফতার করিনি, কিন্তু আমার আল্লাহ জান্নাতি ইফতার প্রতি সময় আমাকে খাবিয়ে দেয়। আর একটু জোরে হবে না? এবার বলেন কোরআনে এসেছে কি, সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, যখন সন্ধ্যা হয়ে যাবে রোজাটা ভঙ্গ করে ইফতারটা হালাল করো। তাহলে নবী কি করলেন? পাঁচ দিন একটানা রোজা রেখেছেন, ইফতার খেলেন। এখন নবীর ধর্মের নিয়ম আর আমাদের ধর্ম একই, নবীর ধর্ম পালন করার নিয়ম আর আমাদের ধর্ম পালন করার নিয়ম একই? একই না, একই না। তাহলে কি করে আপনি বলেন, কি করে বলেন? আল্লাহ বোঝাতে চেয়েছে ধর্ম নবীদের বিপরে নবী সম্পূর্ণ আলাদা কোয়ালিটি। যত নবী এসেছে সব নবীর চাইতে আমার নবী হলো আলাদা কোয়ালিটি। সমস্ত নবীরা এসেছে মহরমের দশ তারিখ শুক্রবার আশুরাতে, আর আমার নবী এসেছে, ওদের মাস ছিল মহরম, নবীর মাস ছিল রবিউল আউয়াল, ওদের তারিখ ছিল দেখা যায় দশ তারিখ, নবীর তারিখ ছিল বারো তারিখ, ওদের মাস ছিল, ওদের বার ছিল শুক্রবার, নবী এসেছে সোমবার। মাসও আলাদা, বারও আলাদা, তারিখও আলাদা, আর নবী হিসাবেও সম্পূর্ণ আলাদা।
চলেন আমি আপনার কাছে আর একটা অপশন বলি। আল্লাহ নবী এক সময় যখন মেরাজ শরীফে চলে গেছেন, আল্লাহর সঙ্গে দিদার লাভ করেছেন, আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন, কতটা কাছাকাছি দেখেছেন এটা আমার বিষয় নয়। আল্লাহ নবী যখন দুনিয়াতে নিচে চলে আসলেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা তো মানুষের সঙ্গে কথা বললে মানুষের কণ্ঠ দেখে বুঝতে পারি এটা পুরুষ মানুষ, নারীদের সঙ্গে কথা বললে আমরা তো বুঝতে পারি এটা নারীদের কণ্ঠ, হিজড়াদের সঙ্গে কথা বললে আমরা বুঝতে পারি এটা তৃতীয় লিঙ্গ, এটা হলো হিজড়ার কণ্ঠ। আল্লাহর সঙ্গে কথা বলেছেন, আল্লাহর কণ্ঠটা কেমন একটু বলবে? দয়াল নবী আমার তখন মেজাজ নিয়ে বলেছিলেন, পুরুষের কণ্ঠ তোমরা বুঝতে পারো, নারীদের কণ্ঠ বুঝতে পারো, হিজড়া তৃতীয় লিঙ্গের কণ্ঠ তোমরা বুঝতে পারো। আমি যে আল্লাহর সঙ্গে কথা বলেছি, আল্লাহ আমার সঙ্গে কথা বলেছে, আল্লাহ তিনি আল্লাহর জায়গায় আছে, আমি মোহাম্মদ আমি মোহাম্মদের জায়গায় আছি। যা ছিল ওখানে ওটা আমাদের দুইজনার ভিতরে সীমা। জোরে বলে, আর একটু জোরে হবে না? এবার নবী কি দুনিয়াতে সব কথা এসে বলেছে? কিছু কিছু কথা সীমাবদ্ধ থাকে না? বন্ধু বন্ধু সীমাবদ্ধ থাকে তো? বন্ধু বন্ধুর মধ্যে কি বাবু বন্ধু বন্ধুর মধ্যে সীমাবদ্ধ থাকে না? বলে মরেও যাবে তবুও কখনো তবুও কখনো এ কথাটা কারোর সঙ্গে ফাহেস করা যাবে না। ফের বলছি, আমার নবী হলো বেমিসাল, যার কোনো উদাহরণ হয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে একটু এক সময় কাছে নেওয়ার জন্য প্রচেষ্টা চেষ্টা যে এই সময় নবীকে কাছে পেতে চাই, অন্যটা এরকম ফেলেছে, আমার দিকে দেখেন, অন্যটা নিয়েছে, নবীকে পিছনে দিয়েছে, টেনেছে, ভিতর দিকে চলে এসেছে, নবী দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে গেলেন, আমি স্বপ্ন দেখছি না ঠিক। আবার ওড়নাটা নিয়েছে, নবীকে পিছনের দিকে ফেলে তো বুকের দিকে নেবে, ওড়নাটা চলে এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ভয়ে যেন একটু কাঁপনি শুরু হয়ে গেল। আমার নবীকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কে? আপনি কি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না অন্য কেউ? আমার নবী মুচকি হেসে বললেন, কই আর একবার ট্রাই করো তো। আম্মা জান যখন আবার ওড়নাটা নিয়ে আর একবার যখন ট্রাই করেছে, আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছাকাছির সঙ্গে স্পষ্ট হয়ে গেছে। তখন আমার নবী বলেছিলেন, তখন ছিলাম আলাদা পরিবেশ, এখন আছি মুহাম্মাদের পরিবেশ। জোরে বলেন।
আপনি মাদ্রাসার দু চারটে কেতাব পড়ে মাওলানা হয়ে সার্টিফিকেট নিয়েছে, তো মানুষের বানানো কেতাব। বানানো কেতাব মানে এ হাদিস থেকে ওখান নিয়েছে, ও হাদিসটা ওখান নিয়েছে, যেটা প্রয়োজন সেটা তুলে ধরেছে। আপনি নবী সম্পর্কে বিরাট কিছু জেনে যাবেন, পারবেন না, পারবেন না। আমার নবী ফের বলছি বেমিসাল, বেমিসাল। ও হো, একজন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আমার একজন পরিচিত ক্যান্সার রোগী, আল্লাহ তাকে সেবা করুন, বলুন আমিন। তিনি জানতে চেয়েছেন রোজা করা বাধ্যতামূলক, কিন্তু সব রোজা উনি করতে পারবেন না, সেটা নিয়ে একটু আলোচনা করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলাকে সুস্থতা দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরেকটা সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে নবী সম্পর্কে বলছি, এটা একটু বলে শেষ করে দেই, একটু দেই, তিন সেকেন্ডে বললে হয়, একটু একুশ সেকেন্ড নেই, সমস্যা আছে নাকি? বিষয়টা পরিষ্কার হবে মাশাআল্লাহ। চলে না গিয়ে দেই। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আফদালুল ইবাদাত ইবাদাতে সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। আমার দিকে তাকান, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। এবার আমি আপনার কাছে একটাই কথা বলতে চেয়েছি, আপনার উজু নাই আপনি ওয়াজ করতে পারেন, আপনার উজু নাই ওয়াজ করতে পারেন, আপনার উজু নাই মসজিদে আজান দিতে পারেন। শুধু ক্যান্সারের মশলাটা বুঝবে, একটু অন্যদিকে যে অনেক কটা শেখা হয়ে যাবে, পরিষ্কার হবে। তাহলে আপনার উজু নেই আপনি ওয়াজ করতে পারেন, আপনার উজু নেই ওয়াজ শুনতে পারেন, আপনার উজু নাই মসজিদে আজান দিতে পারেন। তবে এই না আগামী কালকের যেন আপনারা বলবেন না সুন্দরবনের মফিজুল হুজুর এসে বলেছে বিনা অজুতে মসজিদে আজান দিতে হয়, এটা আমি বলিনি। উজু যদি না থাকে, উজু থাক না থাকা অবস্থায় মসজিদে আজান দেওয়া যায়, ওয়াজ শোনা যায়, ওয়াজ করা যায়। কিন্তু আমি আপনাকে বলতে চেয়েছি, আপনার উজু নাই ছাগল বকরি দুম্বা মহিষ সামনে জবাই করতে পারেন, আপনার উজু নাই কবর জিয়ারত করতে পারেন, আপনার উজু নাই সালামে কিয়াম পড়তে পারেন, আপনার উজু নাই আপনি দান খয়রাত করতে পারেন, আপনার উজু নাই আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারেন, আপনার উজু নাই দোয়া তাবিজ লিখতে পারেন, আপনার উজু নাই সেহরি খেতে পারেন, আপনার উজু নাই ইফতার খেতে পারো, আপনার উজু নাই কবর জিয়ারত করতে পারো, আপনার উজু নাই ফাতিহা আপনি দোয়া খায়ের মোনাজাত করতে পারো। আপনার যদি উজু না থাকে, কোরআনে স্পষ্ট না করে হাত না দিয়ে মুখস্থ থাকলে বিনা উজুতে মুখস্থ কোরআন পড়া যাবে যাবে। কিন্তু হানাফি মাযহাবের মাসলা হলো উজু যদি থাকে আর উজুর ভিতরে যদি সন্দেহ এসে হাজির হয়ে যায়, সন্দেহযুক্ত উজু নিয়ে নামাজ পড়া যাবে না। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল বিনা উজুতে নব্বই পার্সেন্ট ইবাদত করা যেতে পারে, কিন্তু বিনা উজুতে নামাজ পড়া একটা ওই জায়গায় যাবো, আরেকটা আগে যাই। চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ও ভালো করে খেয়াল করে দেখবেন, আপনার টাকা নেই হজ করার প্রয়োজন নেই, আপনার টাকা নেই কোরবানি দেওয়ার প্রয়োজন নেই, আপনার টাকা নেই দান করার প্রয়োজন নেই, আপনার টাকা নেই ফেতরা দেওয়ার প্রয়োজন নেই, আপনার টাকা নেই কোরবানি দেওয়ার প্রয়োজন নেই। আপনি যদি অসহায় গরিব হও, দানের টাকা, আপনার জাকাতের টাকা, ফেতরার টাকা নিতে পারো। টাকা যদি না থাকে এখনো করার কোনো প্রয়োজন নেই। তবে আল্লাহর বান্দা জেনে রেখে দাও, আপনি যদি অসুস্থ ব্যক্তি হয়ে যাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো। দাঁড়িয়ে নামাজ পড়লে মাথা চক্কর যদি দেয়, তুমি আসন গুড়িয়ে আসনটা ভাঁজ করে নিয়ে নামাজ পড়ো। আসন গুড়ালে যদি পায়ের সমস্যা হয়, আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করো। কোথায় এসেছে যত সম্ভব বসিরহাট হুজুরের নামাজ শিক্ষায় আছে, আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করো। আপনি আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করে দিয়ে পিছনে দুটো চারটে বালিশ দাও। পানি দিয়ে উজু করলে রোগের পরিমাণ যদি বেড়ে যায়, তায়াম্মুমের তিনটে ফরজ তুমি মাটিতে হাত দিয়ে তায়াম্মুম করে নাও। সেজদা দিলে মাথার যন্ত্রণা যদি বেড়ে যায়, দোনো আইদিয়াকুম দুটো হাত নামাজের মসাল্লা বানিয়ে নাও। এখানে মাথা ঠেকাতে যদি অসুবিধা হয়, হাত গুটো করতে যদি অসুবিধা হয়, ইশারা ইশারা সেজদা দাও। তাহলে পৃথিবীতে নব্বই পার্সেন্ট ইবাদত বিনা ওযুতে করা যেতে পারে, কিন্তু সন্দেহযুক্ত উজু নিয়ে নামাজ পড়া যাবে না, যাবে না। আপনি কোনো কারণে ইশারা ইঙ্গিতে আপনাকে নামাজ পড়তে হবে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, মরণের যদি পাঁচ মিনিট বাকি থাকে, তথাপি ইশারা ইঙ্গিতে নামাজ আদায় করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি যে আপনার গোলাম, এটাই হলো তার বাস্তবিক প্রমাণ। আরেকটু যদি হবে। তাহলে টাকা পয়সার কারণে হজ, কুরবানি, যাকাত, ফিতরা দেওয়া যাবে কিনা বলেছি, অনেক কটা বলেছি। তারপরে বলেছি যে অসুস্থ হলে কেবলার দিকে পা দিয়ে নামাজ পড়া যাবে, যাবে, পিছনে বালি দিতে হবে। সেজদা না দিতে পারলে ইশারা, উজু না করতে পারলে তায়াম্মুম, উজু না করতে পারলে তায়াম্মুম হলো হলো। বাকি আছে রোজা, তাই তাই চলেন আরেকটু করে আসি। চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে অসুস্থ ব্যক্তি রোজা রাখতে পারবে কিনা এ বিষয়ে আমি আপনার কাছে একটা বার বলছি, তার বিষয়ে একটা বার আগিয়ে যাও। আমরা কেতাবে পড়েছি, কোন ব্যক্তি যদি চৌষট্টি কিলোমিটার রাস্তা অতিক্রম করে, ধরে নাও এখান থেকে আপনারা চলে গেছেন হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, চৌষট্টি কিলোমিটারের অনেক অধিক রাস্তা, আপনি রমজান মাসে চলে গেছেন, হঠাৎ করে জোহরের রক্ত শুরু হয়েছে, মুসাফির হালাতে যদি হাওড়া স্টেশন ময়দানে চলে যাও, ও বাবাজিরা আপনারা বলেন আপনি তো হয়ে গেছেন মুসাফির। মুসাফির ব্যক্তি জোহরের নামাজ চার রেখাত পড়তে হয় না দুই রেখাত?
ভালো করে শুনবেন। তাহলে মুসাফির হালাতে শরীর ভালো, শরীর টপটপ ভালো, শরীর সুন্দর শক্তি আছে, চৌষট্টি কিলোমিটার রাস্তা অতিক্রম করলে জোহরের চার রেখাতে জায়গায় ক রেখাত পড়তে হয়? কোন শরীর খারাপ না, শুধু মুসাফির হয়েছেন। তাহলে সবচাইতে বড় ইবাদত যে নামাজ আল্লাহ নবী মেরাজ থেকে নিয়ে এসেছিল, সেই নামাজটা যদি সুস্থ আছেন, সবই আছেন, চৌষট্টি কিলোমিটার রাস্তা পার হয়ে গেলে চার রেখাতে জায়গায় দু রেখাত পড়ার হুকুম হলো মহান আল্লাহর। জোরে বলেন। এবার আপনি চৌষট্টি কিলোমিটার রাস্তা পার হয়ে আপনি মুসাফির হয়ে গেছেন, নামাজ যদি চার রেখাতের জায়গায় দুই রেখাত কসর নামাজ যদি মুসাফির হালাতে আপনার পড়তে হয়, আপনি বলেন পৃথিবীতে যত ইবাদত আছে, রোজা বড় ইবাদত না নামাজ পড়া বড় ইবাদত? মাশাআল্লাহ, নামাজ পড়া হলো বড় ইবাদত। নামাজের নামাজের আগে নামাজের সমান পৃথিবীর কোনো ইবাদত। রোজা তো তাহলে ছোট, কথা বলেন কথা বলেন, রোজা তো তাহলে অনেক ছোট, হজ তো অনেক ছোট, যাকাত তো অনেক ছোট, ফিতরা তো অনেক ছোট, কুরবানি টাকা নেই এবছর দিও না, পরের বছরে হলে দাও, ও তো অনেক ছোট। আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদতের নাম হলো নামাজ। তুনতুন নয় আকার ময় আকার বর্গীয় নামাজ, তুনতুন নয়তে নমি ম আকারেতে আমার ময়তে মাতাকে আকারেতে আল্লাহর বর্গীয় জয়তে জন্য নত করিব আমার মাথা একমাত্র মহান আল্লাহ পাকের জন্য। জোরে বলেন। তাহলে মুসাফির হালাতে যদি আপনি চৌষট্টি কিলোমিটার কিংবা হাবড়া ময়দান পর্যন্ত যদি এখান থেকে পৌঁছে চলে যাও, চার রেখাতে জায়গায় দুই রেখাত পড়তে হয়। এবার আপনি অসুস্থ হয়ে গেছেন, বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল কিনেছেন, রৌদ্রে ঘোরাঘুরি করছেন, কোনো ভ্যান পাচ্ছেন না, কোনো টোটো গাড়ি পাচ্ছেন না, মালগুলো মাথায় নিয়েছেন, পেটে তো ক্ষুধা, রোজার হালাতে আছেন, চার রেখাতে জায়গায় না দু রেখাত কম কম পড়েছেন, তাতে কি ক্ষুধা কমেছে? তাতে কমিনি বাড়িনি, যা ছিল তাই আছে। এবার তো আপনি অসুস্থ হয়ে গেছেন, পরখর রৌদ্র মানুষের জমাজাট, আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, ঘন্টা কি ঘন্টা মিনিটে মিনিটে অসুস্থর পর্যায়ে চলে এসেছেন। আল্লাহ নবী আমার হাদিস শরীফে বলেছেন, মুসাফির হালাতে যদি তোমার জীবন চলে যাবার আশঙ্কা যদি না থাকে, ইনশিতা ফাসুম, তুমি আগের মতো রোজাটা তুমি পালন করা শুরু করো। আল্লাহ নবী পরে বললেন, জীবন চলে যাওয়ার যদি আশঙ্কা হয়, ওয়াইন সীতা ফাতুর, তুমি রোজাটা ডিলিট করো। জোরে বলেন, আরেকটু জোরে হবে না? তাহলে মুসাফির হালাতে জীবন চলে যাওয়ার আশঙ্কা যদি না থাকে, ইনশিতা ফাসুম, তুমি চাইলে রোজাটা সুন্দর করে যত্ন করে মাগরিব পর্যন্ত নিয়ে যাও। ওয়াইন সীতা ফাক্তুর, ডিলেট কর দো। যদি তোমার জীবন চলে যাবার আশঙ্কা থাকে তাহলে কি করবে? রোজাটাকে
কথা বলেন বড় ভাই,
ভঙ্গ করে দাও, ডিলিট করে দাও। যারা ক্যান্সার পেশেন্ট, এই যে ডায়ালিসিস করতে হয় সপ্তাহে দুই দিন, সপ্তাহে একদিন, দশ দিনে দুই দিন, ঠিক না বেঠিক?
কথা বোঝাতে পারেন নাকি?
তাহলে ডায়ালিসিস করতে হয়, এদের কিডনিতে পানি জমে যায়, পুঁজ রক্ত জমে বার করতে হয়। না পারে স্বাধীনতার সঙ্গে খাওয়া, না পারে জেগে থাকা, না থাকে ঘুমিয়ে থাকা, যখন তখন আজরাইল এসে নিয়ে যেতে পারে। তবে এর আগে দোয়া করেছিলাম আল্লাহ তাকে হায়াতে বাড়িয়ে দেন, বলেন আমিন। তবে ফের বলছি, অসুস্থতার কারণে অসুস্থতার কারণে যদি বিপজ্জনক হয়, কারোর ক্যান্সার ধরা পড়েছে মুখ, কারো ধরা পড়েছে অনেক গভীরতা, যদি অসুস্থতা যদি পরিপূর্ণতা বেশি থাকে তাহলে রোজা রাখার প্রয়োজন নেই। আর যদি অসুস্থতা কম থাকে, সবে ট্রিটমেন্ট করছেন, তোমার কোরআন বলেছে তোমাদের ঊর্ধ্বে যারা জ্ঞানী, ভালো করে শোনেন, কোরআন বলেছে তোমাদের ঊর্ধ্বে যারা জ্ঞানী, আমাদের ঊর্ধ্বে কারা জ্ঞানী? ডাক্তার বাবুরা। ডাক্তার বাবুদের কাছে আলোচনা করতে হবে, তারা যদি পরামর্শ দেয় আপনার রোজা রাখলে কোনো সমস্যা হবে না, তাহলে রোজা রাখতে পারেন। তারা যদি সমস্যার কথা বলে রোজা রাখলে সমস্যা হবে, তাহলে আপনার রোজা রাখা চলবে না। একদিকে আলেমদের উপরে ভর হয়, অপরদিকে ডাক্তারের উপরে ভর হয়। কথাটা বোঝাতে পারলাম? চলেন আর একটা কথা বলছি। তবে আমি যতটুকু নেট সার্চ করে, গুগল সার্চ করে আমি যতটুকু পেয়েছি, যাদের কিডনির সমস্যা আছে, যাদের ক্যান্সারের সমস্যা আছে, তারা রোজা রাখলে ক্যান্সার ব্যক্তিদের অসুবিধার কারণটা বেশি পড়ে। সময় মতো ঔষধ খেতে হবে। যদি বলেন না হুজুর সময় মতো ঔষধ তো সেহরিতে খাওয়া যায়, ফের বলছি সকাল রাত আটটা থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত মোবাইলের যেভাবে চার্জ হবে, বারোটার পর থেকে ঘুমালে মোবাইলে সেভাবে চার্জ হবে না। মানে একটা আছে হাই স্পিড চার্জার আর একটা আছে লোকাল কোম্পানি চার্জার, তাই না বাবু? আপনি যদি রাত আটটা থেকে নিয়ে বারোটা এর ভিতরে যদি ঘুমিয়ে পড়েন, তাহলে হাই স্পিড চার্জার আপনার ভিতরে ঢুকবে, রাতের অন্ধকার শরীরটা ফিটনেস হবে। রাত বারোটার পরে যদি আপনি ঘুমাও, লোকাল চার্জারে চার্জ দিলে যেমন সমস্যা, অনেক দেরি লাগে, আপনার শরীরের অসুস্থতা বাড়বে, সুস্থতা আসতে অনেক দেরি হবে। ওই জন্য বলছি আল্লাহ তাকে হেফাজত করুক। ফের বলছি, যদি খুব আশঙ্কাজনক হয় রোজা রাখার কোনো প্রয়োজন নেই। যদি আশঙ্কাজনক যদি না হয়, ইনশিতা ফাসুম, চাইলে রোজা রাখতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা, মুসাফির হালাতে জোহরের চার রেখাতের জায়গায় দু রেখাত পড়বে, এশার চারের জায়গায় দুই পড়বে, ফজরে দুই পড়বে, মাগরিবে তিন পড়বে, আসরে চারের জায়গায় দুই পড়বে। ওয়াইন সেতা ফাক্তুর, যদি তোমার মুসাফির হালাতে কষ্ট হয় রোজাটা ডিলিট করে দেবে। কলকাতা ধর্মতলা মনুমেন্টের পাশে কিংবা নাখোদা মসজিদের ওখানে কিংবা ধর্মতলা টিভি সেন্টার মসজিদের ওখানে অনেক পর্দা টেনে দিয়ে টুপিওয়ালা দাড়িওয়ালারা ভাত খায় না। আমি নিজে চোখে দেখেছি, জোহরের নামাজ পড়েছি, দেখেছি ছেলেরা তো এখন মোবাইলের ক্যামেরা, সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, দুই দিকে ক্যামেরা, ফটো তুলে বলছে দেখ মফিজুল হুজুর রমজান মাসে ভাত খাচ্ছে হোটেলে, আমি দেখে এসেছি। কিন্তু ওই লোকটার বাড়ি তো আসামে হতে পারে, ওই লোকটার বাড়ি তো ইউপিতে হতে পারে, ওই লোকটার বাড়ি তো বিহারে হতে পারে, ওই লোকটার বাড়ি তো মানে কি বলা যায় অনেক দূরে হতে পারে। সে লোকটা তো মুসাফির, তাহলে কোনো ক্লান্ত অসুবিধার কারণে পড়েছে, সুগার বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, তার বড়ি খেতে হবে, না খেলে জীবন চলে যাবার আশঙ্কা। সে তো কিছু খানা পিনা খেয়ে বড়িটা খাওয়ার জন্য করেছে, তাহলে সে মশলাটা পালন করেছে। আর আপনি দূর থেকে দেখে বলছেন হুজুররা যদি রমজান মাসের রোজা না খেয়ে তাহলে আমরা রেখে কি করব, তুমি শুয়ে পড়ো। কথা বোঝাতে পেরেছি? এ বাবু, কারো যদি হাই প্রেশার থাকে, প্রেশার বেড়ে যায়, ও মানুষটাকে যখন তখন ব্রেন স্ট্রোক হতে পারে, পারে না? তাহলে যখন তখন ফেলে দিতে পারে, সে কি করবে? সঙ্গে সঙ্গে তো বড়ি খাবে, ঔষধ খাবে। তাহলে সে যদি এবার চায়ের দোকানে একটু আড়ালে যদি চা পানি খায়, বিস্কুট খায়, একটু নাস্তা পানি করে, আর আপনি বলবেন হুজুর দাড়ি কেটে ফেলো, মাথার টুপি খুলে দাও, তোমরা হুজুর না ভণ্ড, তোমরা রোজা রাখতে পারো না, তাহলে ভাবতে হবে চোদ্দ পুরুষ স্কুলে যায়নি। কথা বোঝাতে পারিনি? আর এখন তো এই রোগ মানুষের, আমরা যারা এখানে বসে আছি, আমরা যদি একশো জন হই, এর ভিতরে মানে চল্লিশ জনের এই রোগ। এটা স্বাভাবিক গল্প কৌশলে বললাম। এই রোগটা প্রেশার কিংবা সুগার, ডায়াবেটিস আমাদের বেশি এর ভিতরে আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে শেফা দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু সকলে বলে আল্লাহুম্মা, আর একটু সকলে বলেন আল্লাহুম্মা। নারে তাকবীর। আমার কথা কি কষ্ট পাচ্ছে না? আরো তো অনেক কথা আছে তো। আর একটু তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু বলেন নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, খুব জোরে পড়ো বাবা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে পড়ো, একটু আওয়াজ দিয়ে পড়ো বাবা, এতগুলো মানুষ পড়ো বাবা। ও আলা আলি সাইয়্যিদিনা। फरिश्ते पढ़ेंगे नमाज़े जनाजा, जो मर जाए मोमिन मदीने के अंदर, पियो जाम लेकिन करने के अंदर बड़ा मजा आएगा पीने के अंदर। तमन्ना है मेरी सीने के अंदर, मुझे मौत आए मदीने के अंदर। अल्लाहुम्मा सल्ली अला माशाअल्लाह व अला आली सय्यिदिना সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একটু দশ মিনিট সময় নিয়েছিলাম, সাত আট মিনিট, একটু একটা বিষয়টা পরিষ্কার করার জন্য। তবে ভাই খেয়াল করো না, ইমাম সাহেব নামাজ পড়াতে গিয়ে একটু কেশে নেয় না, কেরাত পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইমাম সাহেব একটু কেশে নিয়েছে। মুসল্লি দেখতে ইমাম সাহেব যখন ঠান্ডা লেগেছে, তা আমারও ঠান্ডা না লাগলে লোক মানুষ বলবে ও পিছন থেকে একটু খোক খোক করে কেশে নিয়েছে। হুজুর মসলার কেতায় বলেছে ইমাম সাহেব কাশতে পারে, গলা খাঁকা দিতে পারে কেরাতটা পরিষ্কার করার জন্য। আপনি যদি দেখা দেখি চাষ লাগালাগি বাস, আপনি যদি একটাবার কেশে ফেলেন তাহলে আপনার নামাজটা মাকরুহ হয়ে যাবে। অনেকে নামাজ পড়ার সময় আঙুল মোটায় না, আবার অনেকে পিছন দিকে নামাজ পড়া হয়ে গেছে তাশাহুদ পড়ছে, তাশাহুদ পড়তে পড়তে বলে মানে আমার কখন হয়ে গেছে ইমাম সাহেব তোমার এখনো হয়নি। কথা বুঝতে পারছেন? ইমাম সাহেব আমার কখন হয়ে গেছে আপনার এখনো হয়নি। বোঝেন? আবারও বলবে হুজুর আমাদের ইমাম সাহেব না ফজরের নামাজ পড়ে উঠে চলে যায়, মগরিবের নামাজে পড়ে উঠে চলে যায়, কিন্তু সুন্নাত নফল পড়ে না। আমি বলছি ভাই মাইনে কত করে দাও? বলতে ছ হাজার টাকা। তা ছ হাজার টাকা ফরজ নামাজ পড়িয়েছে, আবার যদি সুন্নত পড়ে তা হয় অল্প টাকা, একটু বেশি করে দিলে একটু সুন্নত নফল হতো। কথা চলেন, আমরা কি নবী সম্পর্কে আলোচনা করছিলাম না? নবীর কাছে যাব না আল্লাহর কাছে যাব? নবী বলছে আমার কাছে আসলা মানে আল্লাহর কাছে যাব। তা সাহাবীরা নামাজ তখন পায়নি, কোরআন তখন পায়নি, পেয়েছিল নবীকে। নবীকে পেয়েছে মানে আল্লাহকে পেয়েছে। চলেন এগিয়ে যাই।
আমি আপনার কাছে বলছিলাম, প্রথম থেকে একটা কথা বারবার করে বলছিলাম, ও বাবাজিরা, বিষয়টা ছিল কি, আল্লাহ আর নবী সম্পর্কে কিছু আমাদের সম্পূর্ণ কিছু সম্পর্কে অল্প অল্প কিছু ধারণা, আল্লাহর কাছে আগে যাব না নবীর কাছে আগে যাব, ওই বিষয়ে আমি আপনার কাছে বলছিলাম। ফের বলছি দাদু ভাই, আপনি দুনিয়াতে ধর্ম পালন করবেন, ধর্ম পালন করার আগে আল্লাহকে ডাকার আগে নবীকে ডাকতে হয়, আল্লাহর হুকুম পালন করার আগে নবীর হুকুম পালন করতে হয়। যদি বলেন কেন, আমি স্টেজে উঠে আপনাদের সালাম দিলাম, আসসালামু আলাইকুম, আপনারা জবাব দিলেন ও আলাইকুম সালাম। সালাম দেওয়াটা এটা আমার আল্লাহর কোরআনের কোনো অক্ষরের অপশন নয়। এই যে সালাম দিলাম আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, এটাই হলো আমার নবীর জবানের হাদিস। তাহলে এখানে বসে আল্লাহর কোরআনের কথা বলবো, আল্লাহর কোরআনের কথা বলার আগে সালাম দিতে হয়। এই সালাম দেওয়া কোরআন নয়, এটাই তো আমার নবীর জবানের হাদিস। তাহলে আল্লাহর কথা বলার আগে নবীর হাদিসটাই আগে বলতে হয়। জোরে বলেন। আমি আপনার কাছে বলছিলাম, কোরআনের ওয়াজ শুনবেন না হাদিসের ওয়াজ শুনবেন? আমরা অনেকে জানি হুজুর পারা নাম্বার পৃষ্ঠা নাম্বার দিয়ে ওয়াজ করে, আমরা তো ওই ওয়াজ শুনবো। আমি এক মিনিটে আপনার টোটাল জিন্দেগিটা, আপনার চিন্তা ধারণাটা পাল্টে যাবে, একটু অপেক্ষা দাও।